আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনাদের মাঝে আছি আমি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। এ পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের 2025 সাল ইংরেজিতে 2025 সালের ক্যালেন্ডার আমরা কিভাবে বানালাম তার ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। অবশ্যই যাদের ভালো লাগবে আশা করি ভিডিওটা শেয়ার করবেন। তো ঠিক আপনারা যদি চান এরকম প্রত্যেক বছরের ক্যালেন্ডার আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। ডিজাইন আমরা দিয়ে আপনাদেরকে সুন্দরভাবে মনোরম পরিবেশে জিনিসটা তৈরি করে দিব ইনশাল্লাহ। চাইলে আপনারা ব্যানার করে নিতে পারবেন বা চাইলে আপনারা ঠিক একই নিয়মে আপনারা ক্যালেন্ডার, কাগজের ক্যালেন্ডারও আপনারা তৈরি করে নিতে পারবেন। চাইলে আপনারা চাবির রিং, ছাতা অথবা ঘড়ি, এগুলাতেও আপনারা চাইলে আপনাদের লোগো দিয়ে কাজগুলো করা নিতে পারবেন। তো এখন চলতেছে আমাদের সিয়াম বুক শপের ক্যালেন্ডারের কাজ চলতেছে আমাদের ডিজিটাল মেশিনের মাধ্যমে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তো ইনশাল্লাহ আমাদের প্রিন্টগুলো অত্যাধুনিক, খুব যত্ন সহকারে কাজ করা হয় এবং প্রিন্টগুলো একবারে ডিজিটাল। আমাদের কালারগুলো সম্পূর্ণ স্পষ্ট এবং অরিজিনাল কালিগুলো দিয়ে আমরা তৈরি করে থাকি। যারা চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওটা আমরা আপলোড করে দিয়েছি অটোমেটিক। আপনারা চাইলে এখান থেকে আপনারা দেখে নিতে পারেন বা আমাদের এখানে কাঙ্ক্ষিত নাম্বারটা দেওয়া আছে, এখানে আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এবং আমাদের এখানে Siyam book shop YouTube channel থেকে আমরা যে আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি, আমাদের কাছে আপনারা পাবেন মিশরীয় কিতাব, পাকিস্তানি উর্দু কিতাব, ভারতীয় কিতাব, ভারত ও বাংলাদেশের নতুন ও পুরাতন কিতাব আপনারা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। সংগ্রহে আপনারা পাবেন আরও বিভিন্ন ধরনের কিতাবগুলো পাবেন। যারা বিভিন্ন সময় তাবিজের কিতাবগুলো সংগ্রহ করতে চান আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে পার্সেল অর্ডার করতে পারবেন এবং ঘরে বসে পার্সেল আপনারা বুঝে নিতে পারবেন। এই সুবিধাগুলো আমাদের সিয়াম বুক শপ থেকে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রোডাক্ট আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, কারণ আমাদের প্রোডাক্ট ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখে বুঝে যাচাই করে মূল্য পরিশোধ করার সুযোগ আমাদের এখানে আপনি পেয়ে যাবেন এবং অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। 2025 সালের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে আপনারা যারা আমাদের কাছ থেকে বই অর্ডার করবেন বা যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করবেন, অর্ডার করার সঙ্গে সঙ্গে আপনারা সঙ্গে গিফট হিসাবে পেয়ে যাবেন একটি করে ব্যানার ক্যালেন্ডার এবং একটি করে চাবির রিং। অবশ্যই যারা ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জ অতিরিক্ত সেটা হচ্ছে আপনাকে প্রথম পরিশোধ করতে হবে এবং বাকি টাকা আপনারা কিতাব হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, আপনি যদি আমাদের সিয়াম বুক শপ ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।